আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? তো আজকে আপনাদের সাথে অনেক মজার একটা ভ্লগ শেয়ার করতে চলেছি। এই যে দেখেন আজকে কি কি কিনে নিয়ে আসছি মিনা বাজার থেকে। মিনা বাজার থেকে নিয়ে আসছি হচ্ছে আপনাদের ফার্স্টে নিয়ে আসছি একটা ন্যাচারাল হানি, দেশের বাইরের, এটা আল শাফি, মানে সৌদি আরবের মেবি নাকি কোথাকার। নাই মেয়ে, আল শাফিটা কোথাকার? সৌদির? আল শাফি কোথাকার? সৌদির? যাই হোক, এটা সৌদি আরব বা দেশের বাইরেরই কোনো এক জায়গার হবে এটা, এই হানিটা। তারপর এখানে দুইটা বাদাম নিছি, এটা হচ্ছে সাদা চীনা বাদাম তৃপ্তির, এই যে দুটো সাদা চীনা বাদাম নিছি। তারপর হচ্ছে এখানে দেখেন, এখানে মুগ ডাল নেওয়া হয়েছে। এই ডাল ভাজাটা আমার হাজব্যান্ডের অনেক পছন্দ, তো এটা দুই প্যাকেট নিছি আর কি। তারপর এখানে নিছি এই যে দেখেন রাজমা, 170 টাকা খুচরা মূল্য। রাজমা চাওয়াল, রাজমা চাওয়াল দেখি, সে রাজমা কখনো খাইনি, তো এই জন্য চিন্তা করছি রাজমা চাওয়াল রান্না করে আমার হাজব্যান্ডকে খাওয়াবো। বাসমতি চাল দিয়ে রাজমা রান্না করে তারপর খাবো আর কি। বাসমতি চাল আর রাজমার ডাল রান্না করব, তো অনেক মজা হবে ইনশাল্লাহ। তারপর আমার আর আমার হাজব্যান্ডের জন্য দুটো কিটক্যাট নিছি। তারপর এখানে ক্যাশিও নিছি, ক্যাশিও অনেক ভাল লাগে আমাদের, এই বাদামটা আমরা অনেক পছন্দ করি। তো যাই হোক, এই জায়গায় হচ্ছে নারিকেলের নাড়ু আছে, নারিকেলের নাড়ুগুলোও অনেক ডিলিশিয়াস। কারা কারা আমার মতো নাড়ু পাগলা, মিষ্টি পাগলা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এগুলো দুইটা নিছি, আটটা হয়ে গেল, যেগুলো দুইটা নিছি আলহামদুলিল্লাহ। তো বেশি থাকে না এর ভিতরে, অল্প কটা থাকে, 10-11টার মতো সর্বোচ্চ থাকতে পারে। তো যাই হোক, তারপরও নিছি। তারপর এখানে তিলের নাড়ু নেওয়া হয়েছে একটা। তিলের নাড়ু আমার খুবই পছন্দের, তিলের নাড়ু আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, তো আমাদের দুইজনের জন্য একটা তিলের নাড়ু নেওয়া হয়েছে। আর এই যে দেখেন আমার আচারের পুটলি, এই যে দেখেন আচার নিছি, পিওরের আচার নিছি, এটা হচ্ছে আমের আচার। তো আমার হাজব্যান্ড আমার জন্য আচার নিছে, পিওরের, এটা আমের আচার। তারপর এই যে দেখেন এটা হচ্ছে জলপাইয়ের আচার, জলপাইয়ের আচার আমার আর আমার হাজব্যান্ডের অনেক পছন্দের। তারপর হচ্ছে এই জায়গায় আছে রসুনের আচার নিছি একটা, এটা মাঝে মধ্যে একটু ভাতের সাথে খাবো, ভাল লাগে রসুনের আচারটা, এমনি তো স্বাস্থ্যের জন্য ভালো খাওয়া। আর এই জায়গায় নিছি হচ্ছে মিক্সড ফ্রুট আচার, এটা হচ্ছে মিক্সড সব ধরনের ফ্রুটস দিয়ে একটা আচার বানাইছে, সে আচারটা নিছি। তো এই হচ্ছে আজকে আমার শপিং। তো এই কয়টা জিনিস শপ করে আমার কত টাকা দাম আসছে আপনাদেরকে দেখাই। তো এই যে দেখেন, আমার দাম আসছে হচ্ছে ডিসকাউন্ট দিয়ে 2779 টাকা। তো এটা মিনা বাজার থেকে নিছি আর কি, অন্য জায়গা থেকে নিলে আরও বেশি বাটপারি করে আরও বেশি দাম রাখতো। তো মিনা বাজার ওদের থেকে আসলে একটু কম বাটপার। তো যাই হোক, এই কয়টা জিনিসই কিনছি আজকে। তো আমার বাজার সদাই সবার কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।